নতুন বছর উপলক্ষে Shotej Bazar Raffaello Chocolate এ দিচ্ছে বাম্পার মূল্য ছাড়। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shotej Bazar ডট কম এবং Shotej Bazar ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে Raffaello Chocolate এর একটি অফার শেয়ার করব। সে সে অফারটি সম্পর্কে অবগত বা জানতে অবশ্যই আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে আশা করি আপনি এই ভিডিও থেকে আমাদের এই চকলেটের প্রাইস সম্পর্কে এবং কোয়ান্টিটি সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের মোবাইল স্ক্রিনে একটি Raffaello চকলেটের বক্স দেখতে পাচ্ছেন। এই এক বক্সের মূল্য ছিল পনেরোশো টাকা। সো এক বক্সে তেইশ পিস চকলেট থাকতো, টোটাল দুইশো তিরিশ গ্রাম। সেই বক্সটাই হচ্ছে এই যে আমাদের ভিডিওতে স্ক্রিনে বর্তমান যেটা রয়েছে এইটা। সো এই যে তেইশ পিসের বক্সটা ছিল পনেরোশো টাকা, অফার প্রাইসে ছিল। আপনারা কিন্তু দেখেন এই যে আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু রেগুলার প্রাইস ছিল এবং অফার প্রাইস ছিল পনেরোশো টাকা। সো সেই বক্সটাই হচ্ছে এইটা। সো আজকে আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনারা কিন্তু এখানে দেখেন আরেকটা নিউ বক্স আমাদের কাছে চলে আসছে, সেইটাতে আরও তিন পিস এক্সট্রা দিয়ে দিছে, আরও তিন পিস এক্সট্রা দিয়ে দিছে। সো তিন পিস Raffaello চকলেটের দাম বর্তমান হিসাব করতে গেলে প্রায় তিনশো টাকার মতো। সো তিন পিস এক্সট্রা, ওইটা এক্সট্রাই যাচ্ছে। এর সাথে এই বক্সটা যদি আপনি পারচেস করেন তাহলে আগের যে পনেরোশো টাকা অফার প্রাইস ছিল সেইটা থেকে আরও ওয়ান হান্ড্রেড টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, মানে চোদ্দোশো টাকায় আপনি তিন পিস এর এক্সট্রা বক্স সহ আপনি পেয়ে যাচ্ছেন। আগে ছিল তেইশ পিসের একটি বক্স, এখন তেইশ প্লাস তিন টোটালি ছাব্বিশ পিস চকলেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা গিফট করবেন অথবা বাসায় খাবার জন্য বাচ্চাদের জন্য নেবেন, একটা দারুণ কোয়ালিটিফুল চকলেট হচ্ছে রাফেলো। এটা হচ্ছে ফেরারো ব্র্যান্ডের চকলেট আর এটা হচ্ছে পোল্যান্ডের চকলেট। সো এখানে ডিটেলস সব কিছু দেওয়া আছে। সো আরেকটা বিষয় হচ্ছে এক্সপায়ার ডেটটা আপনাদেরকে দেখাই দিই, এই যে আট দু হাজার চব্বিশ থেকে পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। সো আপনারা যারা যারা Raffaello চকলেটটি অর্ডার করতে চান এখনই এইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দ্রুততম অর্ডার করে ফেলতে হবে, কারণ এই বক্সটা আছে মাত্র দশ থেকে বারো পিস। সো দশ থেকে বারো জন ব্যক্তি কিন্তু এই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এরপরে কিন্তু চাইলেও আমরা আর আপনাকে দিতে পারবো না, কারণ এটা কিন্তু দেশীয় কোনো প্রোডাক্ট না। কারণ আপনি চাইলে যে আমরা বানায় বা কোনোভাবে আপনাদেরকে ম্যানেজ করে দেবো এটা সম্ভব না। তাই অবশ্যই আপনারা জলদি অর্ডারটি কনফার্ম করে ফেললেই কিন্তু আপনারা অর্ডারটি পাবেন এবং আপনি স্টক থাকা পর্যন্ত এই অফারটি আমাদের প্রযোজ্য। সো সম্মানিত ভিউয়ার্স, আমি কথা আর বাড়াবো না, ভিডিওটি শেষ করে দিব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন, আমাদের এই পোস্টটি শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।